কুত্তার মিউজিক শুনতে শুনতে ভাবলাম আমাগুলোকেও একটু আমি আড্ডা দিয়েই। আসসালামু আলাইকুম, Taniar vlog চ্যানেলে সবাইকে স্বাগতম এবং তানিয়ার ফ্যামিলি পেজে সবাইকে সুস্বাগতম। দেন বন্ধুরা, মুই কি চমৎকার একখান শালুন রাঁধছি। এই শালুন রাঁধছি কি দিয়ে করতে পারেন? হিং মাছ কয়েক টুকরা, মাছের বাজারে জন্মের দাম না, তারা এই একটা মাছের কাট দিয়ে ছোট ছোট এককালে ছাগলের মাংস যেরকম টুকরো টুকরো হরে, এই যে দেখেন এই ছয় টুকরো মাছ এই সুন্দর করে জোল হরি রানমু। ওরে স্বামী, তুমি কম মে, তোমারে যে মুই প্রত্যেক শালুন রান্দার সময় একসের মিস করি, তোমারে থুইয়া যে এরম ভালো মন্দ যে মোরা খাই, তোমারে যে খাওয়াইতে পারি না, এই যে কত দুঃখ, হ্যাঁ তুমি বুঝবা কি।
ছোটবেলা হইতে বহুত গপ্প সপ্প শুনছি যে আমরা যে নারী জাতিরা মহিষী নারী এগো মধ্যে সবাই না, যদিও কেউ কেউ আছে যখন বউ হইয়া বাড়ি যায়, হরবাড়ির যখন মানুষজন আয়, সেই সময় হরে কি করতে রেন মাছ মাংসরে ছোট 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 হরে পিস কাটে। আর যখন বাপের বাড়িতে লোকজন আয় তখন কি হরে করতে রেন বড় বড় হরে পিস কাটে। এই যারা এই সমস্ত খয়রাতি মুসাফিরের বুদ্ধি চালায়, কলজে ছোটর পরিচয় দেয়, হেগো কি হরা লাগে? হেগো উচিত পিঠের মাঝখানে খুব আদরের সহিত দুই ভাগ করিয়ে হালান পিঠটেরে। যাই হোক, এ ফান করলাম, মজা করলাম। আল্লাহ সবাই রে বুঝ বুদ্ধি দিউক, জ্ঞান দান করুন, আমিন। তাই বন্ধুরা, যারা নতুন মোর চ্যানেলটার ভিডিও দেখতে আছেন, যদি আমাকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন। যদি কিছু কইতে ইচ্ছে হয় মোর উদ্দেশ্যে, তাহলে সিডির যুগ তো আর এখন নাই, কমেন্টের যুগ আছে, কমেন্ট বক্সে যাইয়ে টাস করে লেখবেন, টাস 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 করে লেখবেন যত মনের কথা। তাই আর কি কমু, এই যে মশলা দিয়ে এত তরকারি মরকারি খাই, ইদানিং একসে মোর গ্যাস বাড়িয়ে গেছে। কিন্তু মোর একটা রোগ কি জানেন, মুই একসের যাইয়া মোহের মধ্যে যদি মজা না লাগে, অল্প স্বল্প মশলা পাতলা পানি নিয়ে জোল তরকারি মুই একসের খাইতেই পারি না। আর এই যে অভ্যেসটা যদি চেঞ্জ না করি, মুই যে কেমনে বাস মুখি হর মুখ পেতে আসি না। আম্মেরা মোর লগে আসলে দোয়া হরেন, সবাই দোয়া না হইলে আসলে মুই কিছু মানে ভালো থাকতে পারবো না, কিছু করতেও পারবো না। আর আম্মেগুলো কিন্তু সবসময় দোয়া হরি। আম্মেরা হইছেন মোর একসের পেরানের কলজের বন্ধু বান্ধবী রে। তা মোর পরিচিত অপরিচিত যারাই ভিডিওটা দেখতে আছেন অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন, অন্য একজন একটু দে হোক হি হোক। অনেকে নতুন আফামনিরে ভাই এরা কিন্তু রানতে পারে না, এরা একটু দেখে দেখে রানবে। মুই যে খুব জন্মের মতো ভালো রানতে পারি হ্যাঁ না, মোটামুটি একটু হয় আর। তাই দেখেন রান্দার চেহারা গো কি সুন্দর চকচকে জলমল হয়ে গেছে, বুঝে যায় একসে সত্যির মাসে জন্মের মতো চকচকে রোদ হইয়ে উঠছে। তা সবাই আম্মেরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ছোট্ট বাচ্চাকে প্রতি একসের বেশি মানে বিশেষ করে খেয়াল রাখবেন। আর বড় যারা বয়স্ক মুরব্বীরা আছে হ্যাগো প্রতি বেশি বেশি যত্ন নেবেন, খেয়াল রাখবেন, কারণ আম্মেরা মোরাও কিন্তু একদিন এরকম বয়স্ক, এই কথাটা মাথায় রাখেন, মনে রাখেন। আর যাগো বাপ মা আছে, বাপ মার একটু I love you বলবেন, মনে মনে বললেও বলবেন যে বাবা বা মা আমি তোমাকে ভালোবাসি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকা হয় যেন।